প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আমি আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি কিছু সরল বাক্য নিয়ে, যেগুলো আমরা অনুবাদ করে থাকি, অনুবাদ করবার অভ্যাস করি। তো আমরা যারা বাংলা অনুবাদ করতে চাই তাদেরকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হয়, ভাবানুবাদ করতে হয়। এক্স্যাক্টলি শব্দ অনুসারে শব্দ ব্যঞ্জনা না বুঝেই শব্দের পর শব্দ লিখে দিলেই ট্রান্সলেশন করা হয় না। সেগুলো আমি আগে আরও বলেছি, কিন্তু আজকে যেটা বলেছি সেটা হলো এই যে মুখরাজ আনন্দের লেখা একটা গল্পের একটা অংশকে আমি বাংলা নিজের ভাষায় সেটাকে সরল অনুবাদ করে লিখে দিয়েছি, সেটা আবার পড়ে শোনাচ্ছি। এটা লেখা হয়েছে যে বাবা মায়ের হাত ধরে শিশুটি, মানে একটা শিশু ছেলে, শিশুটি মেঠো পথ দিয়ে মেলায় বেড়াতে যাচ্ছিল। কোনো একটা মেলায় তারা বাবার মা হাত ধরে হেঁটে যাচ্ছিল। সে দেখলো একটা গঙ্গা ফড়িং তার চোখের সামনে উপর নিচ করে উড়ছে, মানে ফ্লাপারিং করছে, ফ্লাটারিং করছে উপর দিয়ে। তো সেই যখন উড়ছে সে ফ্লাইং করলো বলা যেতে পারে। সে বাবার হাত ছেড়ে সেই ফড়িংটিকে দেখতে এগিয়ে গেল। ফড়িংটাকে দেখার জন্য বাচ্চা স্বাভাবিক হচ্ছে, তারা কীটপতঙ্গ দেখে, বিশেষ করে সুন্দর কীটপতঙ্গ দেখে যদি যেটা রঙিন পাখাযুক্ত হয়, তো গঙ্গা পাখি ফড়িংগুলো রঙিন পাখাযুক্ত হয়ে থাকে, সেটা দেখার জন্য সে এগিয়ে গেল এবং বাবা তাকে ডাকলেন। বাবা ডাকলেন কি বলে, খোকা আয়, হাত ধরে হাঁট। এই কয়েকটা বাক্য আমি এখানে লিখে রেখেছি। এটা কি করে আমরা ইংরেজিতে translate করব সেটা এখানে করে দেখাচ্ছি। সেটা হলো যেমন বাবা মায়ের হাত ধরে, মা বাক্যের অংশ লেখা হয়নি, বাবা মায়ের হাত ধরে শিশুটি মেঠো পথ দিয়ে মেলায় বেড়াতে যাচ্ছিল। তো এইখানে শিশুটি যেটা হচ্ছে ছোট্ট শিশুটি, এইটা প্রথম বাক্যের অংশ, এটাকে প্রথম নিতে হবে। The small child was going to, কোথায় যাচ্ছিল? মেলায় বেড়াতে যাচ্ছিল। Going to visit the fair by holding his parents hand through The village path. মেঠো পথটা সেটা মাঠের মধ্য দিয়ে ভিলেজ পাথই ধরা হয় গ্রামের, ওইটা কোনো শহরের বানানো রাস্তা নয় বা কোনো অলিগলি নয়। তো the small child, সেই ছোট্ট শিশুটি, ছোট শিশুটি প্রথম নেওয়া হলো। তারপর কি নেওয়া হলো? ওয়াজ গোয়িং, যাচ্ছিল, যাচ্ছিল নেওয়া হলো এখান থেকে ওয়াজ গোয়িং। তারপরে নেওয়া হলো টু ভিজিট, কি করতে যাচ্ছিল? মেলায় যাচ্ছিল, মেলায় বেড়াতে যাচ্ছিল। Was going to visit the fair, ফেয়ারে যাচ্ছিল। কি করে যাচ্ছিল? বাবার হাত ধরে, বাবা মায়ের হাত ধরে, বাই হোল্ডিং his hands, এখানে নেওয়া হলো হোল্ডিং his parents hands, এখানে অ্যাপোস্ট্রফি দিতে হবে বাইরে। থ্রু the village path, সে মেঠো পথ দিয়ে যাচ্ছিল বা মাঠের পথ দিয়ে যাচ্ছিল, থ্রু the village path, ওগুলো ভিলেজ পাথ হয় বা মেঠো পথ হয়, ঠিক আছে? তো এগুলো দেখো, কোনো ওয়ার্ডগুলো একবারে নেওয়া হয়নি। প্রথমে এক নম্বরে এটা নেওয়া হয়েছিল, ছোট্ট শিশুটি, তারপর নেওয়া হয়েছিল যাচ্ছিল, এটা দুই নম্বরে নেওয়া হয়েছিল। তারপর কি নেওয়া হয়েছিল? মেলা বেড়াতে যাচ্ছিল, এটা তিন নম্বরে নেওয়া হয়েছিল। তারপর কি নেওয়া হয়েছিল? হোল্ডিং, বাবা মায়ের হাত ধরে, এটা চার নম্বরে নেওয়া হয়েছিল, ঠিক আছে? বাবা মায়ের হাত ধরে যাচ্ছিল, hand through the village path, মেঠো পথ দিয়ে, মেঠো পথ দিয়ে, এটা চার পাঁচ নম্বরে নেওয়া হয়েছিল। তো এই যে বাক্যগুলো এখানে এক নম্বরে দু নম্বরে যেভাবে আছে সেভাবে না নেওয়া হয়নি। যখন আমরা ইংরেজি করব তখন মনে রাখতে হবে যে বাক্যের যে প্রধান বাক্যর অংশ যেটাকে সাবজেক্ট বলা হয়, সেই সাবজেক্টটাকে আগে চিহ্নিত করতে হবে এবং সেটা আগে লিখতে হবে ইংরেজিতে, ঠিক আছে? বাংলার মতোই বাংলা অনুসারে প্রত্যেক বাংলা শব্দের পর পর একটা করে অঙ্গ ইংরেজি বানিয়ে দিলাম। That will be a babbling something useless talk, okay? That will be called as drivel, মানে বেকার শব্দ হয়ে যাবে সেটা। তা don't do the drivel in making translation. Translation করার সময় ড্রাইভেলিং, বেকার বক বক করলে হবে না, ঠিক শব্দটা ব্যবহার করতে হবে। তারপরে দ্বিতীয় বাক্য, একটা বাক্য এখানে শেষ হয়ে গেল, বেড়াতে যাচ্ছিল পর্যন্ত। এবার সে দেখলো একটা গঙ্গা ফড়িং তার চোখের সামনে উপর নিচ করে উড়ছে, এ পর্যন্ত ছিল। তো কে দেখলো? সে দেখলো, প্রথমে বাক্যটা আছে। তো হি স, হি নোটিসড লিখলে হবে, নোটিসড বা দেখলো, কারণ মন দিয়ে দেখছিল। হি নোটিসড, কি দেখলো? That a dragon fly গঙ্গা ফড়িংটাকে ড্রাগন ফ্লাই বলা হয়, বড় ধরনের এক ধরনের মাছি, সেটা ড্রাগন ফ্লাই। গঙ্গা ফড়িং তার চোখের সামনে উপর নিচ দিয়ে উঠছে। Was flying up and down, ups and down বলা দরকার নেই, আপ অ্যান্ড ডাউন বলতে এখানে আপস অ্যান্ড ডাউন মানে জীবনের উন্নতি অবনতির ধারা হয় সেটা, এই জন্য এখানে আপ অ্যান্ড ডাউন বলে বলতে হবে। উপরে যাচ্ছে, নিচে যাচ্ছে, উপর নিচে করে উঠছে, ফ্লাইং আপ অ্যান্ড ডাউন, ঠিক আছে। He notice that a dragonfly was flying up and down, এইখানে সে উঠছে করে দেখলো। সে বাবার হাত ছেড়ে দিয়ে ফড়িংটিকে দেখতে এগিয়ে গেল। হয়ে সে ফড়িংটিকে দেখতে গেলে প্রথমে আসবে, এক নম্বর আসবে, মানে তার বাবার হাত ছেড়ে, সে বাবার হাত ছেড়ে, leaving his father's hand, leaving his father hand কি করলো সে? He moved ahead, he moved ahead. কি করতে মুভ অ্যাহেড, এগিয়ে গেল, কি করে এখানে এগিয়ে গেল, দেখতে এগিয়ে গেল, to look at the dragonfly. হ্যাঁ, তো এখানে কি না আছে প্রথমে কি বাবার হাত ছেড়ে, লিভিং, এটা এলটা ক্যাপিটাল হয়ে গেল, লিভিং his father's hand, বাবার হাত ছেড়ে সে হি কি করলো সে? Leaving his father hand he moved, সে এগিয়ে গেল। কি করতে গেল? এগিয়ে গেল সে ফড়িংটিকে দেখতে। Then to moved ahead to look at the dragonfly. বাবা ডাকলেন, the father, অর্থাৎ his father বললে হবে, অর্থাৎ the father বললে হবে, his father called him aloud. আমি এটা মিটিয়ে ফেলছি উপর অংশগুলো, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে। ফাদার কি করলো? Called him Aloud, aloud মানে লাউডলি, ALOUD। কি বলে ডাকলো? খোকা, খোকা আয়, হাত ধরে হাঁট। Come my child, come my child, walk by holding my hand, by holding my hand. তো বন্ধুরা, ওইভাবেই বাক্যকে, সঠিক বাক্যকে সঠিকভাবে প্রেজেন্ট করা বা তার সামনে, মানুষের সামনে তুলে ধরার সঠিক যে পদ্ধতি, তাকে বলা হচ্ছে অনুবাদকরণ। এই অনুবাদ ট্রান্সলেশন করার কাজটা ভালো করে শিখে নিলে অনেক সরকারি অফিসে যেখানে বিদেশি ভাষা অনুবাদ করার জন্য অনুবাদক হিসাবে চাকরির দরকার, তাদেরকে তো অনেক অনুবাদ শিখতেই হবে। ঠিক আছে? যারা ট্রান্সলেটরে চাকরি করতে চায় তাদেরকে সঠিক করে বাংলাটাও শিখতে হবে, যাতে বাংলা শিখে সেটা সঠিক ভাবানুবাদ করে ইংরেজিতে তুলে ধরতে পারে। এটা ছোট বাচ্চারও ভবিষ্যতে ওদের একটা কেরিয়ার হতে পারে যে অনুবাদক হিসাবে ভালো চাকরি পাওয়া যেতে পারে, বিদেশে যাওয়া যেতে পারে। যাতে জাপানে ইংলিশ ট্রান্সলেটর হিসেবে গেল, ওখানে জাপানি ভাষা শিখলো, শিখে বাংলা ইংলিশে বললো, ইংরেজিটা জানতে হবে। যদি মনে করা যায় যে কোনো জায়গাতে গিয়ে ওখানে ভাষা ইংরেজি আছে, তোকে বাংলায় গভর্নমেন্টকে বাংলা করে বোঝাতে হবে, অথবা বাংলাটা পাঠিয়ে দেওয়া আছে কোনো চিঠি, তাকে ইংরেজিতে বুঝিয়ে দিতে হবে। তো সেটা পড়ে ট্রান্সলেশনের কাজ। আজকাল কম্পিউটার হয়েছে ঠিকই, কম্পিউটার করে দেয়, ট্রান্সলেশন করে দেয়, কিন্তু কম্পিউটার সঠিক ট্রান্সলেট করতে পারে না, because computer exactly cannot utilise its mind. সেজন্য শব্দের অনেক ভুলভাল হয়ে থাকে, ট্রান্সলেশন করে কিন্তু অ্যাকুরেসি থাকে না তাতে। সেই জন্য human brain is exclusively important and it is unavoidable. That's why you can just inspire your child to learn English, to translate into English from Bangla and any other languages, to work as a translator as well, to go abroad. বাইরে শুধু ইঞ্জিনিয়ারিং পড়লে বা আইআইটিয়ান হলে বাইরে যেতে পারবে বা চাকরি করতে এমন কথা নয়। সে সব ভালো ইংরেজি শিখেও জার্মানিতে গিয়ে ভালো ট্রান্সলেটরের কাজ করতে পারবে এবং সেখানে ভালো বেতন পেতে পারে। জাপানে যেতে পারে, উন্নত যে কোনো দেশে এইসব কাজগুলো পাওয়া যায়। তো নিজের ছেলে মেয়েদের ছোটো থেকে বড় তৈরি করতে হবে এবং বড় তৈরি করতে পারলেই নিশ্চিতভাবে নিজের মনে খুশি আসবে যে হ্যাঁ, আমি আমার ছেলেকে মানুষ করতে পেরেছি বা সঠিক রাস্তা দেখিয়েছি। তো যদি আমার এগুলো পদ্ধতিগুলো ভালো লাগে, যদি মনে হয় যে না, এই ভদ্রলোকের কথাগুলো শুনলে বা বাচ্চাদের শেখালে তাদের কাজে লাগবে, তো অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। বুঝেছেন সাহেব, my dear brother? সাহেব মানে আমি মজা করে বলছি এটা, সাহেব মানে বিদেশি সাহেব নয়, মানে এমনি বলা হয় তাই। কেসে সব ঠিক সমাজ গে না, তো ওই হিন্দি ভাষী বলা অভ্যাস, তাই সেই যুগে বললাম। তো যদি আপনাদের ভালো লাগে তো এটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে গ্রো গুড নলেজ এই চ্যানেলটার কাছে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের সঙ্গে জুড়ে নেবেন। এটুকু আশা রেখে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, কেননা ভালো থাকাটা জীবনের অন্তিম লক্ষ্য হয়। কত টাকা উপার্জন করবেন সেটা কথা নয়, ভালো থাকবেন এবং সুখে থাকবেন, আনন্দে থাকবেন, এটাই জীবনের লক্ষ্য হওয়া উচিত। এই লক্ষ্য যাতে, অভীষ্ট লক্ষ্য যাতে সিদ্ধ হয়, যাতে ভালো থাকেন সেভাবে চেষ্টা করুন, নিশ্চয়ই ভালো থাকবেন। ভগবান আপনার যে অর্জিত জ্ঞান, যে বিদ্যা বুদ্ধি, যে ধীশক্তি দিয়েছে, তাই দিয়ে যদি ভালো কাজ করেন, আপনাকে ভগবান খারাপ রাখতেই পারেন না, ভগবান অত নিষ্ঠুর নন। তো এভাবেই নিজেকে বড় করে তুলতে হবে এবং নিশ্চিতভাবে বড় হয়ে উঠবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে আপনার সঙ্গে যে জুড়ে যাওয়ার যে স্বাভাবিক প্রক্রিয়া সেটা চালু থাকবে। আবারও এরকম করে কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততদিন মতন ভালো থাকবেন, এটুকু আশা রেখেই এখানে শেষ করলাম। ধন্যবাদ।